হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8:45 মতো। তো আমি উঠেছিলাম 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে এসেছি। এসে দোকান খুলে নিয়ে তারপরে এই যে এখানে হচ্ছে হলো তোমার রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো ওইদিকে হাঁড়িতে ভাত হচ্ছে আর এইদিকে হচ্ছে হলো তোমার পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু ডালের পাতে খাওয়ার জন্য পাঁপড় ভাজা হবে, তার জন্য এই যে একে একে এখন হচ্ছে হলো পাঁপড়গুলোকে ভেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি।
তো দেখো আমি দোকানে ছিলাম, তো তার জন্য তো দিদি বাকি পাঁপড়গুলোকে ভেজে দিয়েছিলো। তো তারপরে এই যে আমি আমার দোকান থেকে এসে এই যে আলু কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি, এখানে এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তারপরে দেখো বাবা বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, তো মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি, মাছের ঝোল হবে। আর ওইদিকে তো হচ্ছে হলো তোমার ডালও করে নিয়েছিলাম তারপরে, ঠিক আছে? তো চলো মাছের ঝোলটা করে নিই।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার 3:30-র মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম, সেই তো রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। আর হচ্ছে হলো তোমার মাছের ঝোলটা দাও কমপ্লিট করেছি, তোমাদের আর ফাইনাল লুকটা দেখানো হয়নি। আসলে দোকানে কাস্টমার ছিল, এবার তাড়াহুড়ো করে মাছের ঝোলটা নামাতে হয়েছে, ওর জন্য না আর শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। তো হচ্ছে হলো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে নিই, তারপরে হচ্ছে হলো তোমার ঘরে এসেছিলাম, এই দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই দোকানদারি করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার গেলাম বাজারে। তো হচ্ছে হলো দোকানের মাল আনার ছিল, তো দোকানের মাল টাল সব কিছু এনে তারপরে বাড়িতে আসলাম। তখন বাজে ওই 3টে মতো। তো তারপরে হচ্ছে হলো তোমার চান করলাম, চান করে নিয়ে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো আলু কুমড়োর তরকারি আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার দোকানে যাওয়া আছে। আর হচ্ছে হলো তোমাদের একটা কথা বলতে আসলাম। তো কথাটা হচ্ছে হলো তোমার ওই আমাদের আজকে একটা পিকনিক আছে, তো হচ্ছে হলো তোমার তিনজন বন্ধু মিলে করছি, মানে আমি আর দুটো বন্ধু। তো হচ্ছে হলো আটজন বন্ধুর একটা পিকনিক ফাইনাল হয়েছিল, তোমাদেরকে কালকেই বলছিলাম, তো আজকে ছিল সেই ডেটটা। তো ওই পিকনিকটা তো হচ্ছে না, ওর মধ্যে একটা বন্ধু ওই যে তোমার মানে ইয়েতে পুলিশের চাকরি করে বললাম তোমাদেরকে। তো ওই বন্ধুটা যেহেতু হচ্ছে হলো তোমার ওই আজকে ছুটি পায়নি, ওর জন্য তো হচ্ছে না। তো আর দুটো বন্ধু বলছে করবে, বলছে চল তাহলে আমরা তিনজনে মিলে ছোটো করে একটা করি, তারপরে ওরা আবার যখন করবে তখন করা যাবে করে। তো তার জন্যতেই হবে, বেশি কিছু আইটেম না, শুধু রুটি, রুমালি রুটি আর মাংস। তো রুমালি রুটিটা কিনে আনা হবে আর মাংসটা একটা বন্ধু করবে, তো আমাকে দিয়েছে হচ্ছে হলো কাটা কুটোর দায়িত্ব। মাংস টাংস কেনা হয়ে গেছে, তো হচ্ছে হলো তোমার ওইগুলো একটা বন্ধু কেটে ধুয়ে রেখেছে, ওই বন্ধুটাই রান্না করবে বাড়িতে। আর হচ্ছে হলো আমাকে হচ্ছে হলো আদা পেঁয়াজ রসুন আলু এগুলো সব কেটে তারপরে হচ্ছে হলো মিক্সিতে একটু ম্যাশ করে দিয়ে দিয়েছে। তো ওগুলো হচ্ছে হলো দুপুরে একটু করবো ভেবেছিলাম, তো দুপুরে করা হয়ে ওঠেনি। এই যে বিকেলে দোকান খুলে নিয়ে মালগুলো গুছিয়ে নিয়ে তারপরে ওগুলো করবো। তো ওগুলো করে গুছিয়ে দেবো, তারপরে বন্ধু করে নেবে। আর হচ্ছে হলো তারপরে রাতে রুটি কিনে এনে খাওয়া দাওয়া হবে, আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া হবে। আর হচ্ছে হলো মাংসটা শুধু হচ্ছে হলো তোমার ওই বন্ধুটাদের বাড়ি থেকে করে নিয়ে আসা হবে, ঠিক আছে? তো এরকমই প্ল্যান আছে। তো তোমাদের সঙ্গেও খাবার দাবারটা হয়তো শেয়ার করতে পারবো, কারণ রান্নাবান্না তো বন্ধুর বাড়িতে হবে, তখন তো আমার যাওয়া সম্ভব হবে না, যেহেতু আমার দোকান খোলা থাকবে, দোকানে থাকবো ওর জন্যে, ঠিক আছে। তো এটাই বছরে, এইবারের বছরে মানে শীতকালীন পিকনিক ফার্স্ট হচ্ছে, এটাই ফার্স্ট পিকনিক। তো এই ছোটোখাটোর উপর দিয়ে হোক, তারপরে ওই আটজনের একটা পিকনিকের অ্যারেঞ্জ করা হয়েছে, ওটা হয়তো খুব সম্ভব জানুয়ারির ফার্স্ট উইকের দিকে হবে, হলে সেটাও মানে তোমাদের জানাবো অবশ্যই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমার হাত টাত সব কাঁপছে, বিশ্রী ঠান্ডা লাগছে, চান করে এই যে খাওয়া দাওয়া করে উঠলাম। তো চলো এখন একটু রেস্ট নিই, আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে তো আমি বলেছিলাম যে রাতে পিকনিক আছে, তো দেখো সেই পিকনিকই হতে চলেছে এখন। তো তিন বন্ধু মিলে আমরা পিকনিক করছি। তো এখানে রুমালি রুটি আছে আর এই যে চিকেন কষা, তো চিকেন কষাটা বন্ধুই বানিয়েছে, খুবই সুন্দর হয়েছিল। আর এই যে হচ্ছে হলো চিকেন কষাটার ফাইনাল লুক, আর রুটিটা কিনে আনা হয়েছিল, ঠিক আছে। তো এই যে একে একে আমরা থালায়ও এখন বেড়ে নিচ্ছি, এখন কিন্তু খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক।
তো হ্যালো বন্ধুরা, হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে নিলাম, তো তোমরা তো দেখলে সবই। তো হচ্ছে হলো খাওয়া দাওয়া করে নিয়েছি, তো বন্ধুরাও বাড়ি চলে গেছে, তো এখন হচ্ছে হলো শুয়ে পড়বো। তো কাজ বাজ সবই কমপ্লিট হয়ে গেছে, এই যে বিছানাও করে নিয়েছি। তো বন্ধুরা এই জাস্ট বাড়িতে গেল, তো এখন শুয়ে পড়বো। তো হচ্ছে হলো তোমার বছরের ফার্স্ট পিকনিক, তো বেশ ভালোভাবেই কাটলো। তো হচ্ছে হলো তোমার, তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বক বক করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।